জীবন খাতার পাতায় পাতায় কেবল সম্পদের পাহাড়। পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজীর আহমেদের একটি করে পাতা উল্টালেই বেরিয়ে আসছে নতুন সম্পদের খোঁজ। আয়ের সঙ্গে তার অবশ্যই এত সম্পদের হিসাব মেলে না। নতুন করে জানা যাচ্ছে, তিনি শুধু অবৈধ সম্পদের পাহাড়ই গড়েননি, অবৈধ আয় দিয়ে জবরদস্তিমূলক দেশের নানা প্রান্তে গড়ে তুলেছেন জমিদারি। এখন পর্যন্ত দুদকের অনুসন্ধানে বেরিয়ে আসা অবৈধ উপায়ে অর্জিত সব সম্পত্তি ক্রোকের আদেশ দিয়েছেন আদালত। কিন্তু বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদনের তথ্য বলছে, আদালতের আদেশের আগেই ব্যাংক অ্যাকাউন্টে থাকা বেশিরভাগ টাকা তুলে নিয়েছেন তিনি। বিভিন্ন সম্পত্তি বিক্রিও করে দিয়েছেন। তার অবৈধ সম্পদ ও তার বর্তমান অবস্থান নিয়ে গণমাধ্যমে প্রকাশিত তথ্যের ভিত্তিতে আমাদের আজকের প্রতিবেদন। আপনাদের সঙ্গে আছি আমি মোহনা হোসেন। প্রবালদ্বীপ সেন্ট মার্টিনে প্রায় 10 বছর আগে নিজের নামেই 1 একর 75 শতাংশ জমি কেনেন benazir ahmed. আর কক্সবাজারের মেরিন ড্রাইভের ইনানি সৈকতে তার স্ত্রী ও 3 মেয়ের নামে কেনেন আরও 72 শতাংশ জমি। সে সময় benazir ahmed ডিএমপি কমিশনার ছিলেন। এসব সম্পত্তি কেনাকাটা আর রক্ষণাবেক্ষণে নিয়োজিত করেন বিএনপির এক স্থানীয় নেতাকে। সাতক্ষীরায় বেনজিরের শ্বশুরবাড়ির লোকজন ও আরেক পুলিশ কর্মকর্তার নামে কয়েকশো বিঘা আয়তনের মাছের ঘের থাকার তথ্য এসেছে দুদকের হাতে। শাশুড়ির নামে সেখানে বিপুল পরিমাণ জায়গা কেনা হয়েছে। অনেক জায়গা দখলেরও অভিযোগ আছে। ঘেরের যৌথ মালিকানায় আছেন আরেকজন পুলিশ কর্মকর্তা। বিসিএস 24 ব্যাচের ওই কর্মকর্তা এখন চট্টগ্রাম জেলা পুলিশে কর্মরত আছেন। তার আদি নিবাস গোপালগঞ্জে হলেও বাবার চাকরির সুবাদে তাদের খুলনাতেও বাড়ি আছে। বেনজিরের সঙ্গে যৌথ মালিকানায় খুলনা, গোপালগঞ্জ ও গাজীপুরে তার বিপুল সম্পদের খোঁজ পাওয়া গেছে। এসব তথ্য যাচাই বাছাই করতে সংশ্লিষ্ট এলাকা থেকে নথিপত্র সংগ্রহ করার কাজ শুরু করেছে দুদক। দুদকের অনুসন্ধানে benazir ahmed তার স্ত্রী ও 3 মেয়ের নামে এখন পর্যন্ত 621 বিঘা জমির খোঁজ পাওয়া গেছে, যার 598 বিঘা গোপালগঞ্জ সদর উপজেলায় ও মাদারীপুরের রাজৈর উপজেলায়। উপজেলা দুটি একদম পাশাপাশি, আর benazir পরিবারের জমিও দুই উপজেলার সীমান্ত ঘেঁষা এলাকায়। ওই এলাকার গ্রামগুলো হিন্দু অধ্যুষিত। benazir ahmed ও তার পরিবারের সদস্যদের নামে গোপালগঞ্জ ও মাদারীপুরে প্রায় 600 বিঘা জমি কেনা হয়েছে। এসব জমির প্রায় সবই ছিল হিন্দু ধর্মাবলম্বীদের। তারা বলছেন, জমি বিক্রি ছাড়া তাদের হাতে আর কোনো উপায়ই ছিল না। ভয় দেখিয়ে, জোর করে এবং নানান কৌশলে তাদের কাছ থেকে জমিগুলো কেনা হয়েছে। গোপালগঞ্জ ও মাদারীপুরে গিয়ে জমি বিক্রি করা হিন্দু পরিবারগুলোর সঙ্গে কথা বলে এমন তথ্য পেয়েছে বিভিন্ন গণমাধ্যম।
জমি কিনতে এক পুলিশ কর্মকর্তাকে নিয়োজিত রেখেছিলেন benazir ahmed। Benazir পরিবারের রিসোর্টের নির্মাণ কাজের তদারক করতেও পুলিশ ও র্যাবের কিছু সদস্য ছিলেন। তাদের দিয়ে তরমুজ চাষ সহ কৃষিকাজও করানো হয়েছে। মাঠ পর্যায়ের একজন পুলিশ কর্মকর্তা বিষয়টি স্বীকারও করেছেন। তিনি বলেছেন, ঊর্ধ্বতন কর্মকর্তারা নির্দেশ দিলে কিছুই করার থাকে না তখন। জমি বিক্রেতারা বলছেন, জমির দলিল দেওয়ার সময় তারা কেউই benazir ahmed, তার স্ত্রী ও সন্তানদের স্বচক্ষে দেখেননি। কাউকে সাব রেজিস্ট্রি অফিসে, কাউকে রিসোর্টে নিয়ে জমির দলিলে সই নেওয়া হয়েছে। যৌথ মালিকানার জমির মালিকদের কাউকে কাউকে মৃত দেখিয়েও জমি কেনার ঘটনা পাওয়া গেছে। এর আগে একটি শীর্ষ জাতীয় দৈনিকের মূল প্রতিবেদনে বলা হয়েছিল যে benazir ও তার পরিবারের সদস্যরা বর্তমানে সংযুক্ত আরব আমিরাতের দুবাইতে অবস্থান করছেন। কিন্তু সম্প্রতি কয়েকটি সূত্র আবার জানিয়েছে benazir দুবাইতে নয়, বরং সপরিবারে সিঙ্গাপুর চলে গিয়েছেন। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ইমিগ্রেশন পুলিশের রেকর্ডে উল্লেখ আছে, গত ৪ মে সিঙ্গাপুরের উদ্দেশ্যে তিনি ঢাকা ত্যাগ করেন। এই সময় পরিবারের সদস্যরা তার সঙ্গেই ছিলেন। সাবেক এই আইজিপির বিরুদ্ধে নানান অভিযোগ প্রকাশ্যে আসার পরপরই তিনি আড়ালে চলে যান। কোথায় ছিলেন সেটি নির্দিষ্ট করে জানা যাচ্ছিল না। এই বিষয়ে সরকারের শীর্ষ পর্যায়েও আলোচনা চলছে। benazir ahmed দেশে আছেন নাকি চলে গেছেন সেই ব্যাপারে জানেন না স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান নিজেও। তিনি বলেছেন, আমি এখনো সঠিক জানি না তিনি আছেন নাকি চলে গেছেন, আমাকে জেনে কথা বলতে হবে। বেনজির আহমেদের দেশ ত্যাগের বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, তাকে আমরা এখনো নিষেধাজ্ঞা দেইনি। সে যদি নিষেধাজ্ঞার আগেই চলে গিয়ে থাকে, আমি এখনো সঠিক কিছু জানি না সে আছে নাকি চলে গেছে, আমাকে জেনে কথা বলতে হবে। তিনি আছেন কিনা সেটা আমি এখনো সুনিশ্চিত নই। আমার পুলিশ বাহিনী অনেক ভালো কাজ করছে, অনেক চ্যালেঞ্জ মোকাবেলা করছে। কোনো ব্যক্তি যদি কিছু করে থাকে তার দায় প্রতিষ্ঠান নেয় না। এই বিষয়ে আরেক প্রশ্নের উত্তরে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, যদি কেউ অন্যায় করে থাকেন, অন্যায়ভাবে ধন সম্পদ কুক্ষিগত করে থাকেন, আমাদের দেশে সেই অনুযায়ী বিধান রয়েছে, বিচার হবে। সেখানে আমাদের কিছুই বলার নেই। সে কি দোষ করেছে সেগুলো আমাদের কাছে এখনো কোনো তথ্য নেই, এগুলোর তদন্ত হচ্ছে। তদন্তের পরেই জানা যাবে তিনি দোষী নাকি নির্দোষ, কিংবা কত পরিমাণ অর্থ বানিয়েছেন, কর ফাঁকি দিয়েছেন বা সম্পদ বানিয়ে তার তথ্য দেননি নাকি কি করেছেন। এগুলো আমাদের সংশ্লিষ্ট বিভাগ অনুসন্ধান করছে। অনুসন্ধানের আগে আমার মুখ দিয়ে বলা সঠিক নয়। ঢাকার একটি বাড়ি ও দুবাইয়ের একটি অ্যাপার্টমেন্ট কেনার পর তা বিক্রি করে দিয়েছেন benazir, এমন তথ্য পাওয়া গেছে। এছাড়া সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ের পামজুমেরা ও মেরিনা এলাকায় বেনজিরের নামে বেনামে বেশ কয়েকটি অ্যাপার্টমেন্ট রয়েছে। এর মধ্যে জুমেরা এলাকায় ৪০ তলা কঙ্কর টাওয়ারে অবস্থিত একটি অ্যাপার্টমেন্টে তিনি অতি সম্প্রতি ২৮,৭৫,৫০,০০০ টাকায় বিক্রি করেছেন। বাংলাদেশের এক ব্যবসায়ীর সঙ্গে দুবাইয়ের মস্কো নামের একটি বহুতল হোটেলে বেনজিরের যৌথ বিনিয়োগের তথ্য পাওয়া গেছে। আর ঢাকার ভাটারা থানাধীন একটি অভিজাত আবাসিক এলাকায় বেনজিরের একটি সাততলা ভবন ছিল, সেটাও সম্প্রতি বিক্রি করে দিয়েছেন। অনুসন্ধান শুরু হওয়ার পর এসব সম্পদ বিক্রি করা হয়েছে বলে দুদক জানতে পেরেছে। দুদকের অনুসন্ধানে benazir ahmed, তার স্ত্রী, কন্যা এবং তাদের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠানের ৩৩টি ব্যাংক হিসাবের তথ্য বেরিয়ে আসে। দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে গত ২৩ মে এগুলো ফ্রিজ করার আদেশ দেন আদালত। কিন্তু ওই আদেশ কার্যকরের আগেই বিভিন্ন আমানত হিসাব থেকে নগদ টাকা তুলে ফেলা হয়েছে কিংবা অন্য কোনো ব্যাংক হিসাবে সরিয়ে ফেলা হয়েছে বলে তথ্য পাওয়া গেছে। অ্যাকাউন্ট ফ্রিজ হতে পারে বিষয়টি হয়তো তিনি আগেই জেনে গিয়েছিলেন অথবা ধারণা থেকেই সেগুলো সরিয়ে ফেলেছেন। একই সঙ্গে এইসব অ্যাকাউন্টে কি পরিমাণ টাকা ছিল তাও এখনো জানা যায়নি। বেনজিরের সম্পদের বিষয়ে যেসব সরকারি সংস্থা খোঁজ রাখছে তাদের মধ্যে একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, গত সপ্তাহে তার অ্যাকাউন্টগুলো ফাঁকা করা হয়েছে। এর আগের অভিজ্ঞতা থেকে দেখা গেছে, যখনই কেউ বুঝতে পারেন যে তাকে ধরার চেষ্টা চলছে তখনই তিনি টাকাগুলো সরিয়ে ফেলেন। অবশ্য টাকা তুললেও নগদে রেখেছেন নাকি অন্য কারো অ্যাকাউন্টে জমা করেছেন সেটি বের করা সম্ভব। দুদক জানিয়েছে, বেনজিরের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করার আগে কাছাকাছি সময়ে সংশ্লিষ্ট ব্যাংক থেকে টাকা উত্তোলন করা হলে এই ক্ষেত্রে তাকে আইনের আওতায় আনা হবে। ওই টাকা কোথাও বিনিয়োগ করা হলে সেটি অপরাধলব্ধ অর্থ হিসেবে ধরা হবে এবং এটি দুর্নীতির মাধ্যমে অর্জিত মোট সম্পদের সঙ্গেই যুক্ত হবে। আর উত্তোলন করা অর্থ কোনো খাতে বিনিয়োগ করা না হলে তাকে মানি লন্ডারিং অপরাধের আওতায় আনা হবে। দুদক আরও জানায়, ব্যাংক হিসাব ফ্রিজ করার পর অভিযুক্ত ব্যক্তি কোনোভাবেই ওই সব হিসাব থেকে টাকা উত্তোলন করতে পারবেন না। এই পর্যায়ে অভিযুক্ত ব্যক্তি সংশ্লিষ্ট ব্যাংক হিসাব থেকে টাকা তুলে নিলে এই ক্ষেত্রে ব্যাংকের দায়িত্বশীল কর্তৃপক্ষকেও আইনের আওতায় নিয়ে আসা হবে।
টাকা উঠিয়ে নিয়ে গেছি কিনা সেটা তো এই মুহূর্তে আপনাদেরকে বলা সম্ভব না, কারণ পুরা আপনার অ্যাকাউন্টগুলোর উপর একটা অ্যাসেসমেন্ট চলছে, পরীক্ষা নিরীক্ষা চলছে। এছাড়াও কোনো অ্যাকাউন্ট আছে কিনা, সেখানে কোনো টাকা ওখানে কোনো টাকা গিয়েছে কিনা, এবং যে টাকাগুলো ওনার এক জব্দের সময় পাওয়া যায় আসলে তার পূর্বে কোনো অ্যাকাউন্ট থেকে টাকা উঠিয়েছে কিনা, সেই উঠিয়ে থাকলে সে টাকাটা কোথায় গিয়েছে, ক্যাশ নিয়ে গেছে না অন্য ব্যাংকে গিয়েছে, এগুলো সব বিষয় কিন্তু এখন গুরুত্ব সহকারে পর্যালোচনা করা হচ্ছে। অ্যাপার্ট ফ্রম that, BFIU চিঠি দিয়ে বিভিন্ন তথ্য সরবরাহের জন্য ওনাকে জানানো হয়েছে, ওনাদেরকে প্রতিষ্ঠানকে জানানো হয়েছে। সে বিষয়টির জন্য আমরা অপেক্ষা দিই। অর্থাৎ যে অনুসন্ধান কার্য চলছে সেটা অত্যন্ত গুরুত্ব সহকারে তড়িৎ চলছে। অনুসন্ধান পর্ব শেষ হলে পুরো চিত্রটি আপনারা পাবেন।
আদালতের নির্দেশে পুঁজিবাজারের ইলেকট্রনিক্স শেয়ার সংরক্ষণাগার সেন্ট্রাল ডিপোজিটরি বাংলাদেশ লিমিটেডকে benazir ahmed ও তার স্ত্রী সন্তানের নামে থাকা সব বিও হিসাব ফ্রিজ করে রাখতে নির্দেশ দিয়েছে পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission. এই আদেশ কার্যকর থাকা অবস্থায় হিসাবগুলো শেয়ার ও অর্থ লেনদেন করা যাবে না। আদালতের অন্যান্য আদেশও কার্যকর করা শুরু হয়েছে বলে জানিয়েছে দুদক। এছাড়া দুবাই, কানাডা ও যুক্তরাষ্ট্রে benazir ahmed ও তার পরিবারের কোনো সম্পদ আছে কিনা সেই তথ্য অনুসন্ধানের অনুরোধ জানিয়ে বিএফআইইউকে চিঠি দিয়েছে দুর্নীতি দমন কমিশন। দুদকের অনুরোধ বিবেচনায় নিয়ে এসব দেশের কাছে তথ্য চেয়ে চিঠি দিয়েছে বিএফআইইউ। প্রাথমিক অনুসন্ধানে এসব দেশের সম্পদ পাওয়া গেলে পরবর্তী সময়ে ব্যবস্থা নেওয়া হবে। এই ক্ষেত্রে মিউচুয়াল লিগ্যাল অ্যাসিস্ট্যান্স রিকোয়েস্ট বা MLAR এর আওতায় তথ্য চেয়ে চিঠি দেবে সরকার। বেনজিরের মোবাইল ফোন এখনো বন্ধ পাওয়া যাচ্ছে। তিনি আত্মগোপন অবস্থায় থাকলেও তার শুভাকাঙ্ক্ষী হিসেবে পরিচিত কয়েকজনের সঙ্গে কথা বলে জানা গেছে, ৬ জুন দুদকের তলবের জবাব দিতে সব ধরনের প্রস্তুতি রয়েছে বেনজিরের। এই কাজে বেশ কয়েকজন আইনজীবীর একটি টিম কাজ করছে। নির্ধারিত দিনে বেনজিরের পরিবর্তে তার আইনজীবীরা দুদকে হাজির হয়ে তথ্য উপাত্ত উপস্থাপন করার প্রস্তুতিও নিচ্ছেন।
দুর্নীতি দমন কমিশন একটি স্পেসিফিক তথ্যের ভিত্তিতে যেহেতু অনুসন্ধান কার্য চালাচ্ছেন এবং আগামী 6 জুন বৃহস্পতিবার ওনাকে ডাকা হয়েছে, হ্যাঁ, আমাদেরকে সেই দিন পর্যন্ত অপেক্ষা করতে হবে। ওনার জিজ্ঞাসাবাদের জন্য ওনাকে ডাকা হয়েছে। উনি জিজ্ঞাসাবাদের জন্য উনি দুদিকে আসবেন কিনা সেটা আমাদের দেখতে হবে। আর ওনার 9 তারিখ ওনার পরিবারবর্গকেও ডাকা হয়েছে, ওনারা আসেন কিনা। তো আমাদেরকে 6 তারিখ আর 9 তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে।
দুদকের ঊর্ধ্বতন একজন কর্মকর্তা জানান, তারা যেটাই করেন ৯ জুনের পর দুদক আইনের ২৬-এর ১ ধারা অনুযায়ী benazir ও তার পরিবারের সদস্যদের সম্পদ বিবরণী দাখিলের আদেশ জারি করা হতে পারে।
আমি মনে করি কমিশন ওনাকে সুযোগ দিয়েছে, উনি সুযোগটা অ্যাভেল করবেন। যদি আসে ওয়েল অ্যান্ড গুড, আর যদি না আসে কমিশন তার নির্দিষ্ট যে আইনি পরিধি আছে, আইনি কাঠামো, এবং সেই আইনি কাঠামোর আওতায় থেকে কাজ করে অনুসন্ধান পর্ব শেষ করবে।